আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটি নতুন সার্কুলার প্রকাশিত করেছে। এটি প্রকাশিত করেছে 25 আগস্ট 2025 তারিখে। সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে কি কি পদে লোক নিয়োগ করা হবে বিষয়টি সম্পর্কে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করা হবে একজন, বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা দেওয়া হবে। পদটিতে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে টাইপের গতি থাকতে হবে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। দেখতে পাচ্ছেন এর পরের পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এ পদে বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে 6 জন লোককে নিয়োগ করা হবে। আবেদন করার জন্য স্নাতক বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। 60 লিপি টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা 45 শব্দ, ইংরেজি 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্যাশিয়ার পদে দেখতে পাচ্ছেন লোক নিয়োগ করা হবে একজন, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া প্রয়োজন হবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। এর পরের পদটিতে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 5 জন লোককে নিয়োগ করা হবে এবং বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা দেওয়া হবে। এখানে এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে টাইপের গতি প্রয়োজন হবে বাংলা ইংরেজি 20 শব্দ। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপরে সর্বশেষ পদ দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক পদে 20 জন লোককে নিয়োগ করা হবে। 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন দেওয়া হবে। এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন 1/9/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। সার্কুলারটিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এই যে একটি ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন mopme.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া 1/9/2025 তারিখ থেকে শুরু হয়েছে, যা চলমান থাকবে দেখতে পাচ্ছেন 21/9/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে 1 থেকে 4 নং পদের জন্য 112 টাকা এবং 5 নং পদের জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। সকল পদে যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এখানে কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে SMS এর এক্সাম্পল এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।